হিজলা সন্তান জন্ম নেওয়ার কারণ কি? প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় সমাজের ভিতরে আমরা দেখতে পাই মা বাবা সুস্থ রয়েছে কিন্তু সন্তান জন্ম নিয়েছে হিজলা, অথবা সন্তান জন্ম নিয়েছে প্রতিবন্ধী। এইগুলির কারণ কি আসলে আমরা জানার চেষ্টা করব। মেডিকেল সায়েন্স কি বলেছে আর হচ্ছে কোরআন সুন্নাহ কি বলেছে আমরা জানার চেষ্টা করব। মেডিকেল সায়েন্সের দিকে যদি যাই, ফার্স্ট দুটি কারণ দেখা যায়, একটা হচ্ছে হরমোনিক প্রবলেম, একটা হচ্ছে জেনেটিক্যালি প্রবলেম। জেনেটিক্যালি প্রবলেম হচ্ছে যেই প্রবলেমগুলির কারণে অনেক সময় আমরা চুল দাড়ি অল্প বয়সে পেকে যায়, অনেকের হচ্ছে উঠে যায় জেনেটিক্যালি, হচ্ছে ডায়াবেটিস হয়, প্রেশারের প্রবলেম দেখা যায়, অনেক ধরনের মাথায় প্রবলেম দেখা যায়, এগুলো হচ্ছে জেনেটিক্যালি প্রবলেম, এগুলির কারণে অনেক সময় হয়ে থাকে। সেকেন্ড হচ্ছে অনেকের হরমোনিক কারণে, কারণ একটা মেয়ে এবং ছেলের ভিতরে সেক্সুয়াল পার্থক্য রয়েছে। মায়ের ভিতরে যে সেক্স আছে দুটি হচ্ছে এক্স এক্স, আর বাবার ভিতরে অর্থাৎ ছেলের ভিতরে যে সেক্স রয়েছে সেটি হচ্ছে মানে তাদের যে শুক্রাণু, মেয়েদের ডিম্বাণু, ছেলেদের শুক্রাণুর ভিতরে এক্স ওয়াই। মেয়ে হচ্ছে দুইটাই দেওয়ার ক্ষমতা রাখে, যে কোনো একটি, তারটা হচ্ছে কমন, দুইটাই এক্স। ছেলের থেকে যদি এক্স যায়, মেয়ের তো যে কোনো একটা এক্সের সাথেই মিলতে হবে, এক্স ছাড়া তার নাই, সেক্ষেত্রে হবে হচ্ছে মেয়ে। যদি ছেলের থেকে ওয়াই যায় তাহলে হচ্ছে তার যে কোনো একটা এক্সের সাথে মিলবে, ওয়াই মানে ছেলে। তো অনেক সময় তাদের এই হরমোনিক প্রবলেমের কারণে ওইগুলো হচ্ছে মিলে গিয়ে ক্রোমোজোম এবং সেখানে প্রসেসের ভিতরে কিছু প্রবলেম থাকে, এটা আল্লাহ প্রদত্ত আসে, নিজেদের করার তেমন কিছু থাকে না। সেক্ষেত্রে দেখা যায় যে সন্তানের যে লিঙ্গ পরিবর্তন হবে, ছেলে বা মেয়ে, সেগুলো মিক্স হয়ে হিজলা সন্তান জন্ম নেয়। এটা হচ্ছে মেডিকেল সায়েন্স বলেছে। এখান থেকে পরিত্রাণের কিছু কারণও রয়েছে, ঔষধ বা কোনো ট্রিটমেন্ট রয়েছে। এখন আসুন কোরআন সুন্নাহ কি বলেছে এই বিষয়টা আমাদের গবেষণা করতে হবে। কোরআনের দিকে যদি লক্ষ্য করি, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে সন্তান কেমন হবে। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় সন্তান কিভাবে হবে আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে এ কথা বলেছে। আবার আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, যে তোমাদেরকে একজন পুরুষ একজন মহিলা থেকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। মানব সৃষ্টির যে সিস্টেম ওয়েটা, এটা আল্লাহ তাআলা অনেক জায়গায় আলোচনা করেছে, ডিটেলস আলোচনা করেছে, কিভাবে একটা মায়ের গর্ভের ভিতরে সন্তান আসে, তিল তিল করে স্টেপ বাই স্টেপ পার হয়ে সন্তান একটা পরিপূর্ণ স্ট্রাকচার তৈরি হয়, এটা আলোচনা করেছে। বাট আমরা জানবো ছেলে বা মেয়ে হওয়ার ব্যাপারে আসলে বা হিজলা হওয়ার ব্যাপারে কোরআন কি বলেছে, আল্লাহ তাআলা কি বলছেন শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরার মধ্যে হিফজুল কোরআন 25 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার মাঝের থেকে একটু নিচের দিকে আল্লাহ তাআলা বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। রব্বুল আলামিন বলেন, আসমান জমিনের মালিক আল্লাহ, সব কিছু সে সৃষ্টি করেছে। তোমাদেরকে সন্তান আল্লাহ তাআলা যেটা দেয়, ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা তাই সৃষ্টি করে। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ উযযুকুর। কাউকে চাইলে আল্লাহ মেয়ে সন্তান দেয়, কাউকে চাইলে আল্লাহ ছেলে সন্তান দেয়, কাউকে চাইলে আল্লাহ তাআলা ছেলে মেয়ে উভয়টি দেয়, কাউকে চাইলে কিছুই দেয় না, কাউকে আবার আল্লাহ তাআলা যদি চায় হিজলা সন্তান দেয়, কাউকে প্রতিবন্ধী দেয়। এই সব কিছু দেওয়ার মালিক ক্ষমতা একমাত্র আমার সৃষ্টিকর্তা আল্লাহর। পৃথিবীর কোনো মানুষের হাত নেই যেখানে সন্তান কি হবে এটা আল্লাহই জানে। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, আল্লাহ তাআলার কাছে কিয়ামতের জ্ঞান, ওয়া ইউনাজ্জিলুল গাইস, বৃষ্টির জ্ঞান, ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, রেহেমের ভিতরে কি আছে শুধু আল্লাহই জানে, পৃথিবীর কোনো মানুষ জানে না। অতএব এইখানে যদি আমি গবেষণা করি, মেডিকেল সায়েন্স আমি গবেষণা করে বের করি, মা বা বাবা কাউকে আমি দোষারোপ করি, এখানে আমার ভুল হয়ে যাবে। এটা সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, সেই জানে কিভাবে এটা হয়। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বিষয়টি বুঝে পরিপূর্ণ ইমানদার হয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন, আমিন।